সোনাই এম সি দাস কলেজে দুদিনব্যাপী পরিবেশ বান্ধব প্রশিক্ষণ কর্মশালা, জৈব সার, বর্জ্য ব্যবস্থাপনা ও জল সংরক্ষণের উপর বিশেষ গুরুত্ব।
ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেসব শিক্ষার্থীদের সাথে আমরা জড়িত আছি, জড়িয়ে আছি, তাদেরকে শিক্ষা দান করবার আগে একবার ভেবে দেখুন তো, মোবাইলটা কি আমরা পেরেছি আমাদের হাত থেকে রাখতে পারি না।
সোনাই এম সি দাস কলেজে কেন্দ্রীয় সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের সহায়তায় Assam Science Technology and Environment কাউন্সিলের উদ্যোগে দুদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। বুধবার আয়োজিত এই কর্মশালায় সোনাই শিক্ষাখণ্ডের অন্তর্গত পঁয়তাল্লিশটি স্কুল থেকে নব্বই জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। জৈব সার, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা এবং জল সংরক্ষণের উপর দুদিনের কর্মশালার সূচনা হয় মঙ্গলবার। এতে সোনাই এম সি দাস কলেজের সহকারী অধ্যাপক ডক্টর আব্দুল মতিন লস্করের সভাপতিত্বে অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়। দুদিনের এই কর্মশালায় বিশেষ করে পরিবেশ রক্ষায় জৈব সার, বর্জ্য ব্যবস্থাপনা ও জল সংরক্ষণের গুরুত্ব নিয়ে প্রশিক্ষকরা শিক্ষক শিক্ষিকাদেরকে জল সংরক্ষণ ও বর্জ্য ব্যবস্থাপনার সঠিক পদ্ধতি তুলে ধরেন। রাসায়নিক সারের ক্ষতিকারক দিক ব্যাখ্যা করে জৈবিক সার ব্যবহারের পদ্ধতি গুরুত্ব আরোপ করেন প্রশিক্ষক পিঙ্কি সিনহা ও রুহুল আলম বড়বইয়া। জৈব সার ব্যবহারের সুফল এবং জৈবিক সার তৈরির কৌশল বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। এছাড়া স্কুলে এদিনে জৈব সার তৈরি করার পদ্ধতি তুলে ধরা হয় কর্মশালায়। দ্বিতীয় দিনে অর্থাৎ বুধবার এই কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হন সোনাই শিক্ষাখণ্ডের আধিকারিক নন্দিনী মুখার্জি, সোনাই এম সি দাস কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর ও সহকারী অধ্যাপক ডক্টর আব্দুল মতিন লস্কর। এছাড়া উপস্থিত ছিলেন সোনাই শিক্ষাখণ্ডের B R P S M Firoz Laskar, Sabina Sultana Majumdar, C R C C Ajmal Hossain Majumdar এবং বিশ্বজিৎ দেবরায়, মাস্টার ট্রেনার পিএনআরডি। জেলা দায়িত্বপ্রাপ্ত সংস্থা ফাইভ স্টার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক আলতাফ হোসেন বড়বইয়া ও শাহানুদ্দিন লস্কর। কর্মশালার সমাপ্তি অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকা তৈরি পরিবেশ বান্ধব মডেল প্রদর্শনী সবার দৃষ্টি আকর্ষণ করে। সোনাই শিক্ষাখণ্ড উন্নয়ন আধিকারিকা নন্দিনী মুখার্জি তিনি পরিবেশ সংরক্ষণের গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের হাতে শংসাপত্র তুলে দেন এবং এই উদ্যোগের প্রশংসা করেন। পরিবেশ সচেতনতা সমাজ গঠনের এমন উদ্যোগগুলির ভবিষ্যতে আরও সুদূরপ্রসারী প্রভাব ফেলবে বলে অভিমত ব্যক্ত করেন। দেখুন এ ব্যাপারে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেসব শিক্ষার্থীদের সাথে আমরা জড়িত আছি, জড়িয়ে আছি, তাদেরকে শিক্ষা দান করবার আগে একবার ভেবে দেখুন তো, মোবাইলটা কি আমরা পেরেছি আমাদের হাত থেকে রাখতে পারি না।
আমার বাচ্চাকে বলবো যে মোবাইলটা তুমি দেখবে না, এই কথাটা যে বলবো সেটা বলা ধৃষ্টতা আমাদের নেই, কারণ আমরা নিজেরাই মোবাইল রাখতে পারি না। আমার মিসেসকে মেসেজ দেখে বলি ভাত খাওয়ার সময় হয়ে গেছে, মিসেস আমাকে রিপ্লাই করে একটু অপেক্ষা করো। তিনটি রুমে, একটি রুমে ছেলে বসা, একটি রুমে মিসেস, একটি রুমে আমি আছি। আমাদের জীবন এরকম হয়ে গেছে। এবার আমাদের বোধহয় এটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা ছোটবেলা থেকেই শিখেছে, দুটোই বটে, আশীর্বাদ অভিশাপ। জীবনে সুখ দুঃখ দুটিই আছে, নির্বাচন করা বড় কঠিন। মাইক্রোফোনে কথা বলা খুব সহজ, আর যদি খুব নন্দিত মানুষ হয়, শিল্পিত মানুষ হয়, বাচন ভঙ্গি জানে, সে কথা বলতেই পারবে। কিন্তু এই বাস্তব প্রেক্ষাপটে গিয়ে এই বিষয়গুলোকে বাস্তবায়ন করা বড় কঠিন। তো আমি আপনাদের সবার কাছে একটি অনুরোধ করব, শুধু কাল গিয়ে সব পরিবর্তন করে দেবেন এমন নয়, আর কালই পরিবর্তন হয়ে যাবে এমন নয়। তবে আমরা যদি আন্তরিকভাবে চেষ্টা করি তাহলে শুরু হতে পারে। আমার অত্যন্ত স্নেহভাজন ছাত্র এখানে এসে বলল যে আমরা নদীতে এত বেশি আবর্জনা ফেলি, আর নদীর জল তো আমরা পান করি। প্রতিটা প্রতিষ্ঠানের দেখুন, এবং যারা এটা আমাদেরকে করতে বলেছে, ফাইভ স্টার করছে, প্রত্যেকেই কিন্তু আবর্জনার চারদিকে ঘেরাটোপে আছে। আমরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারছি না নানা কারণে। আজকে আমরা একটা অঙ্গীকার করতে পারি নিজের কাছে, অঙ্গীকার অন্যের কাছে করবার কোনো দরকার নেই। কাউকে কথা দিয়ে কথা রাখা আর না রাখা এটা অনেক বড় কঠিন। যদি অন্তত নিজের কাছে কথা দিতে পারি যে আমি অন্তত কিছুটা।
যখন আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয় তখন আমরা টার্মিনোলজিগুলোও বুঝি, প্লাস কী করে এই জিনিসটা করতে পারবো সেটার হিসাবে আমরা সচেতন হই। তো ভার্মি কম্পোস্টিং কম্পোস্টিং যখন আমরা অর্গানিক ওয়েস্টগুলোকে কীভাবে মানে আমরা আবার রিজেনারেট করতে পারি, সেটা আর্থওয়ার্ম দিয়ে ভার্মি কম্পোস্টিং, অনেক রকমের কম্পোস্টিং থাকে একটা।
তো আমি ফাইভ স্টার অর্গানাইজেশন ওনাকে উদ্যোক্তাদেরকে বলছি যে আমাদের ইকো ফ্রেন্ডলি ক্লাব আছে স্কুলে স্কুলে, সেই জন্য আমাদের গভর্নমেন্ট থেকে আমাদের প্রত্যেকটা স্কুলে একটা ফান্ড পায়। আপনারা যদি কিছু স্কুল ভিজিট করে র্যান্ডমলি যদি আপনারা যদি কিছু সাজেশন দেন, অনেক সময় যে ছোটো জায়গার মধ্যে কীভাবে এইটাকে ইউজ করে, ফান্ডটাকে ইউজ করে যাতে স্কুলে ইকো ফ্রেন্ডলি বা সে পরিবেশ বান্ধব কিছু কীভাবে কিচেন গার্ডেন বানানো যায়, যেটা এমডিএম পিএম পোষণের একটা বড় পার্ট, তো সেগুলোকে কিচেন গার্ডেন কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে ওই যে রিডিউস রিসাইকেল করে সেগুলো যদি ওনারা করতে পারেন, আমি এটাকে একটা ভালো স্টেপ হিসাবে মনে করবো যে আমার অন্তত হাই স্কুল এবং এলিমেন্টারি লেভেলে যেগুলো আছে সমগ্র শিক্ষার আন্ডারে two hundred fifty two hundred ninety two.